আর আমরা লজ্জিত, ঘৃণিত যে এইরকম একটা কুলাঙ্গার ঠাকুর বংশে জন্মগ্রহণ করেছে যে মতুয়াদের মুসলমান বানিয়ে দিচ্ছে, রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী বানাচ্ছে। এতে খুশি তো দূরে থাক, তাকে ধিক্কার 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 ধিক্কার।
সময় আপনাদের পাশে না থেকে তিনি লন্ডনে ভ্রমণে গেছেন।
সে এই মতুয়া সমাজকে ব্যবহার করেছে, ব্যবহার করে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। তিনি আমাদের আকর গ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থের পরে হাত রেখে যে সময় রাজনীতির ময়দানে লড়াইয়ে নেমেছিলেন, বলেছিলেন ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করে দেবো। আসলে এটা ছিল তার নাটক, এটাই ছিল তার অভিনয়। হুম আসলে এই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করেছে। যে সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করতে পারে, যাকে আমরা পিতৃপূজ্য আসনে বসিয়েছি, সে যে সময় আমাদের ব্যবহার করে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে, সে লন্ডনে ঘুরবে, এটাই স্বাভাবিক। ও নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমি মতুয়া সমাজের কর্ণধর সভাপতি গৌতম ব্রহ্ম।